নমস্কার বন্ধুরা, পিয়ালি অতনু ডেলি ব্লগসের আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কিন্তু মানে আজকে আমার মুখ চোখের অবস্থা দেখে বা আমার গলার ভয়েস শুনে অনেকে বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো না। আর অনেক দিন যাবৎ আমার কোনো মানে ফেসবুকেও বলো বা ইউটিউবেও বলো কোনো ভিডিও আমি ছাড়তে পারছি না। কিন্তু কিছুদিন ধরে মানে এর আগে তুমি তোমরা জেনারেলি জানো আমি ডেলি ব্লগিংটা আমার লাইফে কী হচ্ছে না হচ্ছে, আমার লাইফে প্রতিদিনের কী কাজ করি না করি সেটাই আমি শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। তো আশা করছি থাম্বনেল আর টাইটেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে তোমাদের সাথে আলোচনা করার জন্য আজকে আমি না এসে আর থাকতে পারলাম না। তো প্রথমেই বলি আর কি, এনবি ব্লগ নিবেদিতা দির কথাই আমি বলছি আর কি। তো মানে কি বলবো, মানে আমাদেরই মতো একজন আর কি, আমাদেরই গ্রুপের একজন বলতে পারো, বা আমাদের মতো ইউটিউবার দিদি উনি। তো যে মানে অসুখটা দিদির হয়েছে মানে সেটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। তো কি পরিমাণে মানসিক শক্তি বা মানসিক জোরের দরকার হয় তার জন্য একমাত্র মানে তার ফ্যামিলি সেটা আন্দাজ করতে পারে। আমরা হয়তো ওপর থেকে অনুভব করতে পারি জিনিসটা, কিন্তু কখনো তার ফ্যামিলি বা তার হাজবেন্ড বা দাদাভাই যেরকমভাবে অনুভব করতে পারছে সেটা আমরা কেউ পারবো না। আমরা হয়তো দুটো তিনটে কমেন্ট করতে পারি, পাশে থাকতে পারি, এইটুকুনি আশ্রয় দিতে পারি, মানে সাহায্য করতে পারি, আর এর থেকে বেশি আমরা কিছু করতে পারবো না। তো সে বিষয়ে আজকে আমি তোমাদের মাঝে কথা বলার জন্য আসলাম আর কি। তো আমি দেখেছি দাদা কিছুদিন ধরে, কিছুদিন ধরে না, দাদার ভিডিও আমি এর আগে অনেকবার দেখেছি, যখন থেকে দিদি ভালো ছিল আর কি, সুস্থ ছিল, তখন থেকে আমি ফলো করেছি। তো কি করে এমন একটা সুস্থ সবল মানুষ আর কি হঠাৎ করে এরকমভাবে অসুস্থ হয়ে পড়তে পারে, সেটা মানে কপালে লেখা না থাকা ছাড়া আর কিছুই বলতে পারবো না। মানে কার কপালে কখন কি লেখা আছে, কখন যে কি ঘটে যাচ্ছে, মানে সেটা একমাত্র হয়তো ভগবানই জানে, আর কেউ জানবে না। আমিও জানি না, কেউই জানে না, তুমিও জানো না। বা আজকে হয়তো আমি তাকেও দাঁড়িয়ে এখানে তোমাদেরকে এই কথাগুলো শেয়ার করছি, কাল যে আমার কী হবে সেটা আমি নিজেও জানি না, সেটাই হচ্ছে কথা। তাই কি বলো তো, আমি একটা রিকোয়েস্ট করার জন্য আজকে তোমাদের মাঝে এসেছি। দেখবে এটা কিন্তু মানে নর্মাল প্র্যাকটিক্যাল ফ্যাক্ট, মানে আমরা কন্ট্রোভার্সি কোনো ভিডিও বলো বা ধরো কেউ বাজেভাবে সেজেগুজে এসে ভিডিও দিচ্ছে, সেইগুলো যে পরিমাণ ভিউজ আসে, তো এই ধরনের ভিডিওতে দাদাভাই এতদিন ধরে বলছে তোমরা একটু পাশে থাকো, তোমরা একটু সাহায্য করো, তোমাদের পাশে থাকাটা এখন খুব দরকার। কিন্তু দাদাভাইয়ের ভিডিওতে আমি দেখছি মাত্র eight K, nine K, hardly fifteen K, sixteen K, thirty K এরকম ভিউজ। আর একটা বাজে ভিডিও দেখো, মানে বাজে বলতে বুঝতেই পারছো আমি কী ধরনের বাজে ইঙ্গিত করছি, বাজে বাজে ড্রেস আপ করে আসা বলো, এই যে তার সংসারে কী ঘটছে, তার সংসার মানে ওর সংসারে কী ঘটছে, এইসব পরনিন্দা পরচর্চা পরকীয়া এইসব নিয়ে ভিডিও বলো, এতে কত ভিউজ, কত কত মানুষ দেখতে ইন্টারেস্টেড। ইভেন আমিও বলছি, আমার কথাও বলছি, আমিও কিন্তু সেই দলের থেকে বাদ যায় না, কিন্তু একজনের যখন সত্যি করে সাহায্যর প্রয়োজন সেখানে আর কেউ নেই, খুব কম সংখ্যক মানুষ হয়তো সেখানে সাপোর্ট করছে তাকে। তো আমার কথাটা হচ্ছে, কিন্তু দেখো আমার কথাটা হচ্ছে তাদের জন্যই আর কি, কিন্তু আমাদের মতো যারা পাবলিক তাদের জন্য বলছি, শুধু আমি তাদেরকে দোষ দেবো না, আমার কথাও আমি ইনক্লুড করছি। আমরা কিন্তু সবার কমেন্টে গিয়ে কমেন্ট করতে পারি, কেন তোমরা এইসব পরনিন্দা পরচর্চা করছো, কেন তোমরা এইসব ড্রেস আপ করে আসছো, তোমাদের ভিডিও আমি দেখবো না, তোমাদের ভিডিও কেন আমাদের টাইম লাইনে আসে, কেন আসে, এক্সেট্রা এক্সেট্রা, যত রকমের বাজে কমেন্ট করা হয় আর কি। অথচ আমরা তাদেরই ভিডিও দেখছি, তাদেরই লক্ষ লক্ষ ভিউজ চলে আসছে, কিন্তু যেখানে আসল দরকার সেখানে কিন্তু দেখো কোনো ভিউজ নেই, কোনো কিছু নেই। তো আসল মানুষ কিন্তু চাইছে ওই জিনিসগুলোই, ওই জন্য মানুষ ওই জিনিসগুলোই দিচ্ছে, ওই জিনিসগুলো তোমরা পছন্দ করছো, ওই জিনিসগুলোই দেখছো। যতই তোমরা কমেন্ট করো কিন্তু তত মানে তোমাদের কাছে ওইগুলো কমেন্ট অবধি সীমিত, পরের দিন যদি আবার তোমাদের টাইম লাইনে আসে আবার তোমরা সেই জিনিসগুলো দেখবে। তো একটাই রিকোয়েস্ট করছি শুধু মানে তোমাদের কাছে আর কি, প্লিজ দাদাভাইটাকে একটু সাপোর্ট করো, পয়সা দিয়ে সাপোর্ট করতে হবে না, একটু ভিউজটা বাড়াও, একটু সবাই এই দাদাভাইয়ের ভিডিওগুলো দেখো, যাতে এর মাধ্যমে কিছুটা হলেও দাদাভাইয়ের উপকৃত হয়, দিদিভাইয়ের চিকিৎসার জন্য আর কি এই যেইটুকুনি আর কি অর্থ উঠবে এর মাধ্যমে সেটা আর কি কাজে লাগাতে পারে। আর শুধু তোমাদের কাছে না, আজকে আমি সমস্ত ইউটিউবার দাদা দিদি যারা আছে, দাদা শুধু দাদা দিদিদের না, ভাই বোনের কথা বলছি, আমার থেকেও অনেক ছোটো ছোটো ইউটিউবার আছে যারা অলরেডি সাকসেসফুল, মানে সাকসেস পেয়ে গেছে। আমার কথা তো বাদই দাও, আমি তো একটা চুনোপুটি তাদের কাছে, কিছুই না। তো আমি ওই জন্য আর কি রিকোয়েস্ট করতে তোমাদের মাঝে এসেছি, প্লিজ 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 তোমরা একটু দাদাভাই আর দিদিভাইকে একটু সাপোর্ট করো, একটু হেল্প করো, কারণ তারাও তো আমাদেরই ফ্যামিলির একটা মেম্বার, তাই না বলো? তারাও তো ইউটিউবার, তোমার মতো আমার মতোই। হয়তো হ্যাঁ তারা তোমাদের মতো অতটা বড় ইউটিউবার না, অতটা সাকসেসফুল না, কিন্তু তাও তো তারা ইউটিউবার। তো প্লিজ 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 বলছি তোমাদের সকলকে, প্লিজ দাদাভাইয়ের একটু সাপোর্ট করো, যারা কন্ট্রোভার্সি ভিডিও করো, যারা রোস্ট করো, রোস্টার, আমি সবার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা দিচ্ছি আর কি। সবাইকে বলছি প্লিজ এনবি ব্লগের পাশে একটু দাঁড়াও, তোমরা এনবি ব্লগকে নিয়ে একটু কথা বলো, এনবি ব্লগকে একটু সবার মাঝে আরও ছড়িয়ে দাও, যাতে দাদাভাইয়ের একটু উপকৃত হয়, দিদিভাই সুস্থ হয়ে আর কি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এইটুকুনি প্রার্থনার জন্য আজকে তোমাদের মাঝে এসে আমি কথাগুলোও ঠিক করে বলতে পারছি না, আমার কথাও মাঝে মাঝে জড়িয়ে যাচ্ছে, কারণ আমি নিজেও খুব একটা সুস্থ না, মানে আমি বুঝতে পারছো গলার ভয়েস শুনে আমারও জ্বর সর্দি কাশি, তাও আমি তোমাদের মাঝে আসছি, কারণ দাদার আমি ভিউজগুলো দেখেছি অত্যন্ত কম ভিউজ, মানে যে পরিমাণে ভিউজ হওয়ার কথা সেরকম ভিউজ আসছে না, কিন্তু বাকিদের ভিডিওতে দেখো সেরকম মানে কাদা ছোড়াছুড়ি হচ্ছে বলো, বাজে ড্রেস আপ করে আসছে, তাদের লক্ষ লক্ষ ভিউজ। কেন তাহলে তো আমার মানে কেন বলো তো আমাদের মতো পাবলিকের জন্যই রয়েছে। তো প্লিজ আমাদের মতো পাবলিক যারা আছো, যারা বড় বড় ইউটিউবার আছো, একটু প্লিজ ওদের ভিডিওগুলো থেকে বেরিয়ে এসে সত্যি করে তোমাদের মন যেটা চাইছে, তোমরা যে বলো যে ও কেন আসছে টাইম লাইনে, কেন আসছে, কারণ তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো, তোমরা ফলো করে রেখেছো, তার জন্যই তো তাদের ভিডিওগুলো তোমাদের টাইম লাইনে আসছে। তোমাদের যদি ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে দাও না প্লিজ। এইটুকুনি তো সবাই জানো, মানে এইটুকুনি বলে দিতে হয় না, এগুলো আমরা বলি ঠিকই কমেন্টে গিয়ে, কিন্তু পরবর্তী দিনে যখন আবার তাদের ভিডিও আসে আবার আমরা দেখি, আবার আমরা করি কমেন্ট। তো ওই জন্য বলছি প্লিজ একটু এনবি ব্লগকে সাপোর্ট করো। দাদাভাই দিদিভাইয়ের যে ভিডিওগুলো আসছে একটু একটু দেখো, একটু ভিউজটা বাড়াও, যাতে এর মাধ্যমে দাদাভাই আর দিদিভাইয়ের কিছুটা হলেও সাপোর্ট হয়, দিদিভাই সুস্থ হয়ে যেন আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। খুব খারাপ লাগছে, বিশ্বাস করো খুব খারাপ লাগছে। আর দাদাভাই এত ভালো একজন মানুষ, এত সাপ মানে এতভাবে যত্ন করেছে না দিদিভাইকে, মানে বলে মানে যারা দেখে আর কি তারাই জানবে, আলাদাভাবে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি একবার গিয়ে দেখো। আর সমস্ত বড় বড় ইউটিউবার দাদা দিদিদের আমি রিকোয়েস্ট করছি, ভাই বোনদেরও রিকোয়েস্ট করছি, প্লিজ এনবি ব্লগের পাশে দাঁড়াও, দিদিভাইকে সুস্থ করার জন্য তোমরা একটু সাহায্য করো। নমস্কার।